কারখানায় আহ, আপনার এবং আপনার সহ আহ, দুই নেতার আহ, তৃণমূলের পোস্টার পড়েছে, এ নিয়ে আপনার প্রতিক্রিয়া?
দেখুন, প্রতিক্রিয়া বলতে আর কি দেব, পোস্টারটা আমার কাছেও এলো আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে। যে সমস্ত অভিযোগগুলো করেছে ভিত্তিহীন এবং অবান্তর। কারণ যেদিনকে আইএনটিইউসির গুন্ডা বাহিনী ওয়ার্কারদের, আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের লোকদেরকে রাস্তায় ধরে মারধর করে এবং তার প্রতিবাদে কন্ট্রাক্টররা কর্মবিরতি করে এবং তার পরের দিনে আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে গেটে মিটিং করি। দেখুন, আইএনটিটিইউসি আসার পরে এবং অভিজিৎ ঘটকের নেতৃত্বে দু হাজার সম্ভবত তেইশ সাল, বাইশ সালের শেষ দিকে তেইশ সালে আমরা যখন অ্যালোস্টিল ইউনিয়ন দেখতে যাই, আপনাকে চিন্তা করতে হবে ডিএসপির থেকে ছটা ভিডিএ পেছনে ছিল অ্যালোস্টিল প্ল্যান্ট। আজকে ওয়ার্কারদের স্বার্থে সমান সমান করে দেওয়া হয়েছে, আবার জানুয়ারি মাসে হবে, আপনি হয়তো দেখেছেন পোস্টারে। তাদেরকে বলি হবেই ভিডিএ করবো, যখন বলে এসছি করে দেওয়া হবে। এদের সমস্যাটা হচ্ছে এদের নিজেদের মধ্যে দুটি গোষ্ঠী, একটি বিকাশবাবুর, একটি সুভাষবাবুর। এখন কে কত বড় বিদ্রোহী নেতা, আমি একটা লিস্ট দিয়েছে, আমি ভালো করে দেখলাম, কিছু উপরের দিকে দেখবেন ভিলাই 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 লেখা বেশ কিছু, সেইগুলো কোনোদিনই প্ল্যান্টের ওয়ার্কার নয়, কন্ট্রাক্টররা স্পেশালিস্ট জব হিসেবে ওদেরকে নিয়ে আসে। এরা পাঁচ দিন সাত দিন কোনোটা দশ দিন কাজ করে, এরা বেরিয়ে যায়। এদের নাম কি করে দিল লিস্টে? আমরা যে সমস্ত নাম দেখতে পাচ্ছি, লাস্টের দিকে অনেক নাম দেখতে পাচ্ছি যারা প্ল্যান্টে কাজই করে না। এবং আপনাদের বিশ্বাসযোগ্যতার জন্য একটু জানিয়ে রাখি যে গত আগামীকাল বা পরশু আপনারা আসবেন, আমরা প্ল্যান্ট থেকে টোটাল রিপোর্ট এনে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কারা কারা কাজ করে, কারা কারা কাজ করে না। এইগুলো এইসব মিথ্যা লিস্ট ছিটিয়ে হাওয়া গরম করার একটা অপচেষ্টা এবং নোংরামি করার চেষ্টা হচ্ছে। আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে এটা প্রতিহত করব।
এই চক্রান্তটা কি আপনাদের দলের মধ্যেই না বিরোধী
দেখুন, আমি বললাম আমাদের দলে কোনো বিরোধ মানে ইয়ে নেই, বিরোধিতা নেই, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
গোষ্ঠীদ্বন্দ্ব?
আপনাকে বললাম গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে বিকাশবাবু আর সুভাষবাবুর লড়াই। এবার কে কত বড় বিদ্রোহী সেটা প্রমাণ করার জন্য দেখুন পোস্টার চিটাচ্ছে, সাধারণ কর্মীরা দেখার আগেই সেই পোস্টারের ছবি সাংবাদিকদের কাছে পৌঁছাচ্ছে এবং বিরোধীদের কেউ কেউ বক্তব্য মিডিয়ার সামনে দেওয়ার জন্য রেডি। তার মানেটা আপনার কি বুঝতে অসুবিধা হচ্ছে যে টোটালটাই গটা? সকালবেলা উঠেই কার চোখে প্রথম পড়লো, সঙ্গে সঙ্গে তার ছবি কোথায় যাচ্ছে, এটা তো পরিষ্কার জলের মতো স্বচ্ছ, কিচ্ছু বলার নেই। অতএব এইসব নিয়ে আমরা চিন্তা ভাবনা করি না, আমাদের এগিয়ে যেতে হবে। সব থেকে বড় ব্যাপারটা যেটা বলি, অনেকের অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি। আগে আপনারা দেখেছেন দু হাজার বাইশের আগে বাইরে থেকে অনেক লোক আসতো, বাঁকুড়া, পুরুলিয়া, বিভিন্ন জায়গা থেকে। আমাদের সাব ডিভিশনের বাইরে প্রচুর ছেলে কাজ করত। আপনারা সংবাদ মাধ্যম দেখেই দেখিয়েছিলেন আইএনটিইউসির নেতাকে গাছে বেঁধে রাখা হয়েছে, জনরোষ, পয়সা নিয়ে চাকরি দেওয়ার। আজকের দিনে দেখাতে পারবেন একটাও যে কেউ অভিযোগ করছে আইএনটিটিইউসি লোক টাকা নিয়েছে? যদি কোনোদিনও হয়ে থাকে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা আমরা নেব। আজকে এদের সমস্যা হয়ে গেছে এইসব কোটা পেয়ে বিক্রি টিক্রি করে হাত খরচা বেরোতো, এগুলো বন্ধ। এগুলো নিয়ে একটা নোংরামি করার চেষ্টা, এগুলো আমরা চিন্তা ভাবনা করছি না, এটা আমরা প্রতিহত করবই এই নোংরামি।